দেখে মনে হচ্ছে কোনো ডিজে পার্টি, কিন্তু না, এটি বগুড়া আজিজুল হক কলেজ ক্যাম্পাসে দর্শন বিভাগের পূর্ণমিলনী অনুষ্ঠানের অশ্লীল দৃশ্য। দর্শন বিভাগের অনুষ্ঠান নিয়ে রীতিমতো ঝড় উঠেছে সরকারি আজিজুল হক কলেজের কয়েকটি ফেসবুক গ্রুপে। প্রথম পোস্ট শুরু হয়, শুনলাম আজানের সময়ও নাকি গান বন্ধ হয়নি, আল্লাহ তোদের হেদায়েত দিক, না হলে গজব দিয়ে তোদের ধ্বংস করুক, আমিন। এরপর অশ্লীলতা নিয়ে লিখেছেন, আজিজুল হক কলেজ দর্শন বিভাগ আয়োজিত এই অশ্লীল কনসার্ট এর আয়োজক কমিটির ওপর মামলা হওয়া উচিত, তারা এই মৃত্যুর দায় এড়াতে পারে না। আবার কেউ লিখেছে, অনেক গর্ব করে ভার্সিটির বন্ধুদের বলি আমার বগুড়ার গল্প, কিন্তু আজকে লজ্জাবোধ হচ্ছে। গত 23শে নভেম্বর বগুড়া আজিজুল হক কলেজের দর্শন বিভাগের পূর্ণমিলনী উপলক্ষে ক্যাম্পাসে কনসার্টের আয়োজন করে শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার করে। কনসার্ট দেখতে আসা শিক্ষার্থীরা সহ বহিরাগতরা মাঠে অশ্লীল কর্মকাণ্ড সহ মাদক সেবন করতে দেখা যায়। কনসার্ট দেখতে এসে ছুরিকাঘাতে প্রাণ হারায় ২৬ বছরের মেহেদী হাসান। অনুষ্ঠানের সময় ৫টা পর্যন্ত বেঁধে দেওয়া থাকলেও তা গড়িয়ে রাত পর্যন্ত চলে। এই ঘটনা নিয়ে কলেজের অধ্যক্ষের সাথে কথা বললে সকল বিষয় এড়িয়ে ভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন।
অনুমোদিত এই অনুষ্ঠান ছিল। আমরা প্রশাসনের সর্বস্তরে জানাইছিলাম, প্রশাসনের সব বাহিনী ছিল আমাদের সাথে সার্বক্ষণিকভাবে, পুলিশ, র্যাব এবং আর্মি। ওনারা পুরো অনুষ্ঠানটাই শুরু এবং শেষ পর্যন্ত ছিলেন, নিরাপত্তার চাদরে এটা ঢাকা ছিল। তবে ক্যাম্পাসের ভিতরে আমরা যতটা চেষ্টা করেছি নিরাপদ রাখার জন্য এবং আল্লাহর অশেষ রহমত আমরা এটা নিরাপদ রাখতে সক্ষম হয়েছি। তবে বিচ্ছিন্ন ঘটনা একটি হয়েছে, যেটি আসলে সেউজগাড়ি কালার বাজার নামক একটি স্থানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটা আসলে যদিও এটাকে ট্যাগ দেওয়া হচ্ছে কলেজ ক্যাম্পাসে কনসার্টকে কেন্দ্র করে, এই বিষয়টি আমার মনে হয় এটা পুলিশ প্রশাসন গভীর তদন্ত করে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবেন। ক্যাম্পাসের ভিতরে আসলে এইভাবে আমাদের জানা মতে সংঘটিত হয়নি বলে আমাদের বিশ্বাস এবং আমাদেরকে নিশ্চিত করেছে যারা আয়োজক তারা। সুতরাং এটা কোনো ঘটনা বা কি হয়েছে সেটা আমার সম্পর্কে ধারণা নাই, এই সম্পর্কে আমি আসলে মন্তব্য করতে পারছি না।
তার মধ্যে ওই ছেলের কাছে ফোনও নাই, যাই মারা গেছে। আমি বললাম কি মেহেদি কোথায় দেখতো, এরা দুইজন আগে গেছে, মেহেদি কোথায় দেখি তো, যাই দেখো প্রসাব করতেছে, প্রসাব করতে এদের ডাকছে, এর মধ্যে আর আমার মিস কল দিছে। মিস কল দেওয়ার কারণে আমি ভাবলাম যে হয়তো কোনো ঝামেলাই হয়েছে, দেখি তো দৌড়ে গেছি ফোন না ব্যাক করে দৌড়ে যায় দেখি পাঁচরা পাঁচরি ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। এর মধ্যেই দুইজন চাকু মেরে দৌড় মারছে।
বর্তমান শিক্ষার্থীরা ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। দু একজন বললেন ভিন্ন কথা। তারা কলেজ প্রশাসন ও আয়োজক কমিটিকেই দুষলেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক মুক্ত সকাল, বগুড়া।